হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সামনে যেহেতু ঈদ চলে আসছে, যারা আমরা রান্না পছন্দ করি বা অপছন্দ করি, ঘরের পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী আমরা তো ডেজার্ট বিভিন্ন রকমের তৈরি করে থাকি। তারই মধ্যে একটা ডেজার্ট আমি নিয়ে আজকে চলে আসলাম। আমি আজকে জর্দা সেমাই রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি যেভাবে বাসায় খুবই সহজে করে থাকি আমি সেটি শেয়ার করব। আমি পারফেক্ট কোনো রেসিপি দিতে পারি কিনা জানি না, তবে আমার কাছে যে রান্নাগুলো দেখবেন খুবই সহজ ভার্সনে আমি রান্না করার চেষ্টা করি, সেটি আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেমাইগুলো আমার আমি যে রমজানে বাজার করেছিলাম সেখানে আমি কিভাবে প্রস্তুত করে রেখেছিলাম ভিডিওটা দেওয়া আছে। সেমাইটা রান্না করার জন্য আমি প্রথমে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম কড়াইটার মধ্যে। ঘিটা আমি কিছুটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে রাখা। আমি কিছুটা ফ্রাই করে নিব। বাদামগুলোকে আমি দুই মিনিটের মতো নেড়ে চেড়ে কিছুটা লালচে করে আমি বাদামগুলোকে উঠিয়ে নিব। বাদামগুলোকে উঠিয়ে একই পানে প্যানের মধ্যে গরম মশলা দিয়ে দিতে হবে। তবে আমি ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আমি ব্যবহার করেছি। আমি বাদামগুলো উঠিয়ে আমি সেমাইটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি যেহেতু এটা ভাজাই ছিল আমার, একদম গুঁড়ো করে ঘি ভাজা সেমাই ছিল এটা। আমি এক কাপ পরিমাণ সেমাই নিয়েছি, এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। প্রথমে ওয়ান থার্ড কাপ দিয়েছি, পরে বাকিটা আমি ব্যবহার করে নিয়েছি। মিষ্টিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি যেহেতু গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে মশলাটাকে আমি আবারও কিছুটা নাড়াচাড়া করে সুন্দর একটা ফ্লেভারের জন্য ভেজে নিচ্ছি। রান্নার সময় আমার পাশে অনেকেই দাঁড়িয়েছিল, গল্প করতে করতে যেহেতু রান্না করতেছিলাম তো ভুলেই গিয়েছিলাম আমি গরম মশলাটুকু দেইনি। তো আমি এক কাপ সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি আর দুই কাপ গরম পানি ব্যবহার করেছি। পানিটা আমি একবারে ঢেলে দেইনি, আমি কিছুটা নেড়ে চেড়ে চেক করে ঢেলে নিচ্ছি। তবে আমি সম্পূর্ণ দুই কাপ পানি ব্যবহার করেছি এই এক কাপ সেমাইয়ের জন্য। এই যে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানির সাথে সেমাইগুলোকে। আমি এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ নারকেল গুঁড়া ব্যবহার করেছি। আমি পানির মধ্যে ব্যবহার করেছি, যেহেতু এখন বেশ গরম পড়েছে, এভাবে নারকেলটাকে সিদ্ধ করে নিলে দেখা যাবে একদমই নষ্ট হওয়ার চান্স থাকে না সেমাইটা। যদি নারকেলটা কাঁচা থাকে তাহলে দেখা যায় সেমাইটা নষ্ট হওয়ার নষ্ট হওয়ার একটা চান্স থাকে।
অবশ্যই সেমাইটাতে মিষ্টির পরিমাণ একটু বেশি হলেই খেতে ভালো লাগে। এই যে পানিটা টেনে আসলে এই পর্যায়ে আমি সেমাইগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে আসছে। আমি উল্টিয়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে বাদামগুলোর সাথেও আমি সেমাইটাকে আবারও মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। নাড়তে আমার খুবই ভালো লাগে, এই জন্য সব সময় রান্নায় দেখবেন আমি বেশিরভাগ সময় নাড়তে থাকি। এই যে কিছুক্ষণ পর এটা বেশ ঝরঝরা হয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব। ঠান্ডা হয়ে আসলে এটা একদমই ঝরঝরা হয়ে হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি সবগুলো গরম মশলাই এই পর্যায়ে সেমাইটা থেকে উঠিয়ে নিব। গরম মশলাগুলো উঠিয়ে আমি এখন একটা ট্রেতে সার্ভ করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। আমি যেহেতু নারকেলটা পানির মধ্যেই ব্যবহার করেছি, নারকেলটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে যদি এক সপ্তাহ ফ্রিজে রাখা হয় একদমই নষ্ট হবে না। দুধ দিয়ে কাঁচা নারকেলটা যখন এমনিতেই রাখা হয় তাহলে দেখা যায় সেমাইটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই গরমে যদি এভাবে ডেজার্টটা তৈরি করা যায় তবে অনায়াসে সপ্তাহখানেক রেখে খাওয়া যাবে। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।